দেখা যায় যে রূপা সোনার ঘরেতে সোনার পাশে বসে থাকে, সেই সময় দীপাও সেই ঘরে এসে হাজির হয়। রূপা দীপার গন্ধ পেয়ে বুঝতে পারে যে তার মা সেখানে এসেছে এবং দীপা রূপাকে না বুঝতে দিয়ে রূপার পাশ দিয়ে সোনার কাছে গিয়ে বসে। তারপর দেখা যায় যে দীপা সোনার মাথাতে হাত দিয়ে তার পাশে বসে থাকে এবং সোনা বুঝতে পেরে যায় তার মা তার মাথায় হাত দিচ্ছে এবং সোনা দীপার স্পর্শ পেয়ে মা মা বলতে থাকে শরীর খারাপ অবস্থাতেই। তারপর দেখা যায় যে সোনা ঘুমের ঘোরেতে মা মা বলতে থাকে। রূপা তখন সন্দেহ করে যে দীপা এই ঘরেতেই এসেছে এবং সবাইকে জিজ্ঞাসা করে কে এখানে, কে এসেছে। ঠিক সেই সময় চারু রূপাকে বলে যে আমি আমি এসেছি, কিন্তু রূপার কিছুতেই বিশ্বাস হয় না। রূপা বলে যে না, তুমি না, অন্য কেউ এসেছে। তারপর সূর্যকে জিজ্ঞাসা করে রূপা বলে যে পাপা এখানে কে এসেছে বলো তুমি। এদিকে দীপা এসব না দেখতে পেয়ে সে বাইরে বেরিয়ে আসে এবং হাউমাউ করে কাঁদে এবং চারুকে বলে যে চারু তুমি আমার মেয়েটাকে দেখে রেখো।